আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি। তা আমার কাছে দেখতে পারতেছেন বেশ কিছু ব্র্যান্ডের মনিটর আছে এবং সবগুলো ব্র্যান্ডের আপনার কম বাজেটের ভিতরে পাবেন। যে ভাইরা আপনারা ব্র্যান্ড মনিটর কম বাজেটের ভিতরে নিতে চান, তাই সে ভাইদের জন্য আজকের ভিডিও। তাই আমার কাছে আপনার 22 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত মনিটর আছে, ইউজ মনিটর। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনার কোনটা কত ইঞ্চি এবং কোনটা কি ব্র্যান্ড এবং কোনটা কত প্রাইস, সব আমরা এখন বিস্তারিত দেখব। তাই অবশ্যই আমার চ্যানেলটি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো এসআর ব্র্যান্ডের, আপনার এটা কিন্তু 22 ইঞ্চি এলইডি মনিটর। তো বন্ধুরা দেখুন, এটার বডিটা অনেকটা পাতলা এবং পিছন সাইডটা দেখুন অনেক সুন্দর। তো এটা আপনার HDMI port দুইটা আছে, বিজে পোর্ট, আর এটা হলো পাওয়ার। এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন। এটা হলো এসআর ব্র্যান্ডের আপনার এলইডি মনিটর 22 ইঞ্চি ফুল ফ্রেশ এবং এটা কোনো দাগ, কোনো স্পট, কোনো কিছুই পাবেন না। তো বন্ধুরা, এটার প্রাইস রাখতে পারবো অনলি 5500 টাকা। 22 ইঞ্চি এসআর মনিটর অনলি 5500 টাকা। তো বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন, এটা হলো ডেল ব্র্যান্ডের, এটা হলো 20 ইঞ্চি এলইডি মনিটর। তো এটা আপনার পিছনটা দেখুন অনেক সুন্দর লুক। তো এটা আপনার এই যে পাওয়ার আর এই যে বিজিএ। তো এটা আপনার কিন্তু ডেল ব্র্যান্ডের 20 ইঞ্চি মনিটর, ফুল ফ্রেশ, কোনো দাগ কোনো স্পট নাই। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি 4800 টাকা। ডেল ব্র্যান্ডের 20 ইঞ্চি এলইডি মনিটর অনলি 4800 টাকা, ফুল ফ্রেশ। তো এই যে আরেকটা মনিটর, এটা হলো আপনার স্যামসাং এর। এটা দেখুন বন্ধুরা, অনেকটা পাতলা এবং স্লিম। এটা আপনার এই যে পাওয়ার, এই যে বিজিএ। তো এটা হলো স্যামসাং ব্র্যান্ডের 19 inch LED monitor, full fresh, কোনো দাগ স্পট কোনো কিছু নাই। এটার প্রাইস রাখতে পারবো অনলি 4500 টাকা। এটার প্রাইস অনলি 4500 টাকা। তো এই যে আরেকটা মনিটর, এটা হলো আপনার স্যামসাং এর, এটা হলো আপনার 20 ইঞ্চি মনিটর, ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো কিছু নাই। তো এই যে এটা আপনার শুধু পাওয়ার আর ডিবে পোর্ট আর বিজে পোর্ট আছে। তো বন্ধুরা, এটা হলো স্যামসাং এর আপনার 20 inch monitor, full fresh LED. তো এটার প্রাইস রাখতে পারবো অনলি 4200 টাকা। এটার প্রাইস অনলি 4200 টাকা। এই যে আরেকটা মনিটর, এটা হলো আপনার স্যামসাং এর এলইডি 19 ইঞ্চি মনিটর, ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো কিছু নাই, পাওয়ার ডিবে পোর্ট বিজে পোর্ট আছে এবং এটার প্রাইস রাখতে পারবো অনলি 4500 টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আরেকটা মনিটর দেখুন, এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের 19 inch LED monitor, full fresh এবং পিছন সাইডের লুকটা দেখুন ফুল ফ্রেশ। তো এটা হলো এই যে আপনার পাওয়ার আর এই যে বিজে। তো এটা হলো ডেল ব্র্যান্ডের আপনার 19 ইঞ্চি মনিটর, ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো কিছু নাই এবং বডিও ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি 4500 টাকা।
এটাও আপনার 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের, এটাও আপনার ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট নাই। এই যে পাওয়ার আর এই যে আপনার বিজিএ। তো এটার প্রাইস আপনার সেম প্রাইস 4500 টাকা, ফুল ফ্রেশ এটা। তো এই যে এখন দেখাবো আপনাদেরকে এসআর ব্র্যান্ডের মনিটর। এটা হলো আপনার 17 ইঞ্চি স্কোয়ার মনিটর, দেখুন ফুল ফ্রেশ। এটা হলো আপনার পাওয়ার আর ওই যে বিজিএ। তো এটা হলো আপনার এসআর ব্র্যান্ডের 17 ইঞ্চি স্কোয়ার monitor, full fresh, কোনো দাগ স্পট কোনো কিছু নাই। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। এটাও আপনার এসআর সেম 17 ইঞ্চি স্কোয়ার, এটারও প্রাইস আপনার 2500 টাকা, ফুল ফ্রেশ। আর এই যে আপনার এলজি ব্র্যান্ডের এলইডি মনিটর, আপনার 16 ইঞ্চি, এটা আপনার ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট নাই। এই যে আপনার পাওয়ার, এই যে বিজিএ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি 2200 টাকা, 2200 টাকা আপনার এলজি ব্র্যান্ডের এলইডি মনিটর 16 ইঞ্চি ফুল ফ্রেশ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এগুলো কিন্তু সব পুরাতন মনিটর, অর্থাৎ ইউজ মনিটর, তবে আপনার কন্ডিশন ফুল ফ্রেশ এবং দেখতে নতুনের মতন, কিন্তু আসলে নতুন না, পুরাতন ইউজ। তো আপনি রেগুলার মনিটর যেটার সাথে আপনার চার্জার, অরিজিনাল চার্জার পাবেন এবং বিজিএ কেবল পাবেন, এবং যেটা পাওয়ার ওটার সাথে পাওয়ার কেবল পাবেন। তো বন্ধুরা, যে ভাইয়েরা আমাদের শপে আসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছে অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তাই সেই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার আপনি 01710207238, এটাতে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আমার ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।